আসসালামু আলাইকুম বন্ধুরা, MS Word একটা টেবল ক্রিয়েট করা, ডিজাইন করা, বিভিন্ন কাস্টমাইজেশন করা বিষয়গুলো এখনো পর্যন্ত কিন্তু অনেকেই পারে না বা জানে না। তো আজকের ভিডিওতে আমরা এই MS Word-এর টেবল নিয়ে একটা ডিটেলে কাজ দেখানোর চেষ্টা করব, যেটা দেখার পরে আশা করি যে নতুন আছে তারও কোনো প্রকার সমস্যা হবে না কাজগুলো করতে, বা টেবল টাইপের যত ধরনের কাজ আছে সবই সে খুব ইজিলি করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু ভিডিও শেষে দেখে কমেন্টস করে জানাবেন। আর আপাতত যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখতে পারেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে নেক্সট টাইমে আমরা যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি MS Word-এর একটা পেজে, এখান থেকে এই কাজগুলো দেখাবো। আমি আপাতত MS Word-এর 2016 ভার্সনটি ব্যবহার করতেছি। আপনি যে ভার্সনই ইউজ করেন না কেন কাজ প্রায় সব জায়গাতেই একই রকম। তো প্রথমে আমরা টেবলটা ক্রিয়েট করার জন্য চলে যাব ইনসার্টে। যাওয়ার পরে এদিকে দেখতে পাচ্ছেন টেবল একটা অপশন আছে, নিচের এই ডট অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এদিকে দেখতে পাচ্ছেন আমি টেবলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতেছি। এবং এখন আমি যখন টেবলের ভিতরে প্রবেশ করলাম এখানে আর বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। আমি চাইলে এদিক থেকে ইচ্ছা মতো এই যে দেখেন আমি যতগুলো টেবল এখানে যতগুলো টেবল দেওয়া আছে এগুলোই কিন্তু সিলেক্ট করে নিতে পারবো। বাট এর থেকেও যদি আমার বেশি টেবল প্রয়োজন হয়, পাশের কলামগুলো যদি বেশি প্রয়োজন হয়, রোগুলো যদি বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে আমরা ইনসার্ট যে টেবল এই জায়গাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার অফ কলাম, আমি কয়টি কলাম প্রয়োজন, এখানে আমার নর্মালি 5 দেওয়া আছে, আপনার যদি প্রয়োজন হয় 10, আপনি এখানে 10টা কলাম দিয়ে দিলেন। এবং রো আপনার কয়টি প্রয়োজন, আপনি মনে করেন একসাথে 100টি রো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো আপনি এখানে 100 টাইপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড কলাম উইথ লেখা আছে এখানে অটো, জাস্ট অটোটা থাকলেও ভালো, অথবা আপনি চাইলে এগুলাকে আপনি কাস্টমাইজ করে সাইজ দিয়ে দিতে পারেন। তো আমি তো আপাতত অটো রাখলাম, কারণ অটোতে যে সাইজটা আছে সেটা বেশ ভালো এবং কার্যকরী। তো এখন দেখতে পাচ্ছেন এদিকে যা কিছু আছে সব কিছু ঠিক রেখে আমি জাস্ট ওকে বাটনে ক্লিক করলাম। এখন যদি একটু দেখাই, এই দিক থেকে যে সিরিয়ালগুলো দেখা যাচ্ছে, আমি যদি চলে যাই এখানে 100টা পর্যন্ত যত পেজ লাগে তত পেজে গিয়ে 100 বরাবর আর রোতে গিয়ে কিন্তু এটা আটকে যাবে। এবং পাশে আমি 10টা কলাম দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন 10টা কলামই আছে এখানে। এখন মনে করেন আমি এখানে কিছু একটা টাইপ করতেছি, প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য টাইপ করলাম। এখন সাপোজ প্রয়োজন আমার এই জায়গা থেকে কিছু কলাম, যেমন এই দুইটা কলাম নিচে দুইটা কলাম একসাথে করে দিতে হবে। তো আমি এই জায়গা থেকে যে কাজটা করতে পারি, দেখেন আমি এখন কিন্তু আছি ডিজাইনে। তো ডিজাইনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি যদি 2010 ভার্সন ইউজ করেন তাহলে পাশেই কিন্তু ইরেজার যে অপশন সেটা থাকবে। তো আমি চলে যাচ্ছি ইনসার্টে, যাওয়ার পরে আবারও টেবলে চলে গেলাম। এদিকে দেখতে পাচ্ছেন ড্র টেবল নামের একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম। তো এখন দেখেন আমার যদি মাঝখান দিয়ে এক্সট্রা কোনো টেবল ক্রিয়েট করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি যে জায়গা থেকে ক্রিয়েট করতে মনে হয়, যেমন আমি এর মাঝখানে আরও দুইটি আমার কলাম ক্রিয়েট করতে হবে, আমি কিন্তু দিয়ে দিতে পারি। তবে এখানে আমার কলামের যে কালার সেটা ডিজাইন সেটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, এই ডিজাইনগুলোও চেঞ্জ করা যায়।
তো দেখতে পাচ্ছেন, তো এখন আমরা আছি লেআউটে। এদিক থেকে আমাদের বিভিন্ন ডিজাইন কিন্তু চেঞ্জ করা যাবে এবং এখানে কলামের আরও বেশ কিছু অপশন আছে যেগুলো আমরা কাস্টমাইজ করতে পারবো। যেমন এখানে স্প্লিট আছে, আপনি স্প্লিট করতে পারবেন কলামগুলো। এখানে 2 by 1 দেওয়া আছে, আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কলাম এক্সট্রা ক্রিয়েট হয়ে গেল। এটা স্প্লিট সেল ছিল। এখন যদি আপনি স্প্লিট যদি ইয়া করতে চান টেবল, সেটাও করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন টেবলটা কিন্তু স্প্লিট হয়ে গেল। এখান থেকে যে টেবল, দুইটা টেবল কিন্তু আলাদাভাবে বিভক্ত হয়ে গেল। এভাবে করে আপনার যদি প্রয়োজন হয় টেবলগুলোকে স্প্লিট করার, সেটা কিন্তু আপনি এই লেআউটের অপশন থেকে স্প্লিট থেকে করে নিতে পারবেন সিম্পলি, খুব সহজ। এবং এখানে টেবলে যাওয়ার পরে আপনি লেআউটে আরও বেশ কিছু অপশন আছে, যেমন লেখাগুলোকে আপনি কোন জায়গায় রাখতে চান, সেন্টারে বা যেদিকে অ্যালাইন করতে চান, উপরে নিচে মাঝখানে, ঠিক এক্সেল শিটে যেভাবে দেওয়া থাকে এখানের বেসিক কাজগুলো কিন্তু সেভাবেই দেওয়া আছে। আপনি চাইলে এই জিনিসগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তাছাড়া এদিকে ইনসার্ট লেফট, ইনসার্ট রাইট, এখানে কিছু অপশন দেওয়া আছে। ইনসার্ট বিলো, অর্থাৎ নিচে বামে ডানে কোথায় কি কলাম আপনার প্রয়োজন সেটা কিন্তু আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। আমি এদিকে কয়েকটা সংখ্যা দিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন আমি যদি ইনসার্ট বিলোতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন মাঝখানে আমাদের একটি সেল কিন্তু তৈরি হয়ে গেল বা একটা রো তৈরি হয়ে গেল। এখন আমি এদিকে একটা দিয়ে দিচ্ছি, দিলাম। দেন এখন যদি আমি এখানে ক্লিক করি, করার পরে আমি যদি দেখেন এদিক থেকে রাইটে ক্লিক করি তাহলে দেখবেন আমাদের ডান পাশে একটা কলাম ক্রিয়েট হয়ে গেল। সেম ভাবে আমি এখানে ক্লিক করার পরে যদি আমি লেফটে ক্লিক করি, এখান থেকে এই যে লেফট যেটা আছে সেটা কিন্তু আমাদের বাম পাশে একটি কলাম ক্রিয়েট হয়ে যাবে। এভাবে করে যদি এক্সট্রা কোনো কলাম বা রো আপনাদের দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা আপনারা করে নিতে পারবেন। আবার ডিলিট করার প্রয়োজন হলে এদিক থেকে কিন্তু ডিলিট অপশন দিয়ে আপনি সেল ডিলিট করতে চাচ্ছেন, কলাম ডিলিট করতে চাচ্ছেন, নাকি রো, টেবল ইত্যাদি সবকিছু এখানে আছে, এদিক থেকে ডিলিট করতে পারবেন। এখন দেখেন আমার যদি কোনো কলাম এদিক থেকে মুছে ফেলতে হয় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এদিকে লেআউটে থাকা অবস্থায় এদিকে ইরেজার একটা অপশন আছে, আপনি ইরেজারে ক্লিক করবেন। দেন আপনার এই থেকে যতটা টেবল মুছে দেওয়ার প্রয়োজন হচ্ছে আপনি জাস্ট ধরে টান দিবেন, আপনি যেদিকে ধরে টান দিবেন সেদিকটাই কিন্তু মুছে যাবে সাথে সাথে। আপনার যেভাবে এক কথায় যেভাবে আপনার কাস্টমাইজ করা প্রয়োজন আপনি সেভাবেই কিন্তু ডিলিট করে ফেলতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমি যদি এই ঘরগুলো ফাঁকা করতে হয়, এই যে আমি এদিকে দিলাম এবং এদিক থেকে মনে করেন আমার এদিক থেকে তিনটা টেবল এখানে আসতে হবে এবং এদিকটা এটার সাথে এসে এখানে মিলে যাবে। অর্থাৎ বিল্ডিং নকশা করার মতো ভাবে যদি আপনার কোনো কিছু মুছে ফেলার প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনি এই জায়গা থেকে করে ফেলতে পারবেন, একদম এক নিমিষেই সবকিছু মুছে ফেলতে পারবেন। এবং নতুন করে যদি কোনো ক্রস লাইন দেওয়ার প্রয়োজন পড়ে টেবলের ক্ষেত্রে, সেক্ষেত্রে ড্র টেবলে গিয়ে আপনি জাস্ট এটা দিয়ে যদি টান দেন তাহলে এদিকে কিন্তু ক্রস মার্কের মতো আর টেবলটা এদিকে ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে করে মূলত আপনারা টেবলগুলো ক্রিয়েট করে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। আর আরেকটা বিষয় লাস্টে দেখিয়ে দিই, মনে করেন আপনাদের যদি কোনো ট্যাবল ছোট বা বড় করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই অপশনটা ধরে আপনি কিন্তু তাহলে সাইডে বাড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু একসাথে বেড়ে যাবে। অথবা লাস্টে ধরে আপনি যদি ছোট করার প্রয়োজন হয় সেটাকেও কিন্তু ছোট করে নিতে পারবেন, উপরের নিচে যেদিকে নেওয়ার প্রয়োজন হাইট বাড়াতে চাইলে সেটাও করতে পারবেন। তো এই কাজগুলা বেসিক যে কাজ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের কাজ হচ্ছে এগুলা জাস্ট একটু প্র্যাকটিস করে দেখা। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। আর নেক্সট টাইমে এই টেবলের উপরে কিন্তু আর অনেক কাজ বাকি থেকে গেছে যেগুলো এক ভিডিওতে বোঝানো সম্ভব না, কারণ একটা ভিডিওতে বোঝাইতে গেলে কি হয় ভিডিওটা অনেক লং হয়ে যায় এবং যারা ভিডিওটা দেখে, আমার যারা ভিউয়ার্স আছে তারা এক সময় অনেকজন একটু বিরক্ত বোধ হয়ে যায়, বোরিং হয়ে যায়। সেজন্য আমরা পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করি যাতে সুন্দরভাবে দেখে মনোযোগ দিয়ে কাজটা শিখতে পারে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।